আলাইকুম প্রিয় দর্শক, সারা দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চানপাড়া আছি, ঢাকা উত্তর সিটি ৪৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এটা চানপাড়া উত্তরখানে অবস্থিত। উত্তরা আব্দুল্লাহপুর থেকে খুবই কাছে। উত্তরা থেকে মাত্র ২০ টাকা ১৫ টাকা অটো ভাড়া। এখানে আমরা আজকে ছোট্ট একটা বাড়ি, মাত্র ৪০ লক্ষ টাকা একটা বাড়ি দেখব। এই যে পাকা রাস্তা চানপাড়া, এখান থেকে মাত্র ২ মিনিটের দূরত্ব পায়ে হেঁটে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে থাকুন আমরা এবং দেখতে থাকুন। এই যে সামান্য কিছু একটু কাঁচা রাস্তা, এটাও শিওরিশ হয়ে যাবে। পাকা রাস্তা থেকে আমরা আসলাম। এটা দেখেন বাড়িঘর এখানে অ্যাভেলেবল আছে, কারেন্ট হাইরাইজ বিল্ডিং আছে। আমরা একটু দেখতে থাকি। আমরা একেবারে বাড়ির সামনে চলে আসছি। এখানে ছোট্ট ছোট্ট বাড়ি, ১.৫ কাঠা ২ কাঠা, এভাবে একটা সোসাইটি গড়ে উঠছে। এবং এটা রাস্তাতে তো রানিং রেখে চলে গেছে, এটা কমার্শিয়ালি হবে। যেটা দেখেন এটা দোতলা। মূল বাড়িটা আমরা এখন একদম বাড়ির সামনে চলে আসছি। এই বাড়িটা এখান থেকে একটু ইশারা দেন। না, এই যে বাড়ির সামনে আছি, এটা হলো ১.৫ কাঠা। এখানে ছোট্ট একটা দোকানও আছে, ভিতরে রুম আছে, দোকান আছে। আর এখানে ভবিষ্যতে একটা দোকানও করা যাবে। এই যে সাদা যে অংশটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা বেড়ে গেছে। এখানে নতুন নতুন বাড়ি, অনেক বাড়ি হচ্ছে। এই যে এখান থেকে শুরু করে এটার মুখটা বেশ ভালো এবং স্কোয়ার, কোনো প্রকার কণা নাই, কণার সাইজ নাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মূল বাড়ি। আপনারা যারা দেখবেন, উত্তরা থেকে মাত্র ২০-১৫ টাকা অটো ভাড়া। উত্তরা থেকে আবদুল্লাপুর হয়ে পার হয়ে পূর্ব দিকে চলে আসবেন। এয়ারপোর্ট থেকেও আমরা ঢুকে গেলাম। এয়ারপোর্ট থেকে মাত্র ৫০ মিনিটের দূরত্ব, ৪০-৫০ মিনিট আমরা ঢুকলাম। ঢুকেই এটা হলো ৩টা রুম আছে। এটা হলো কিচেন, আপনারা দেখতে পাচ্ছেন কিচেন সুন্দর। এবং এটা হলো বেড, অর্থাৎ মাস্টার বেড।
ওই দিন আইছিল আমার ছবি বানাইছিল।
মাস্টার বেড আপনারা দেখতে পাচ্ছেন, মাস্টার বেড আপনারা দেখছেন।
এইরকম হয় না কোনো সময়।
এটা হলো সেকেন্ড বেড, আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড বেড। সুন্দর, আসলে সুন্দর। এটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে এইভাবে বেস করা, তিনতলা ফাউন্ডেশন দিয়ে বেস করে অ্যাকচুয়ালি ছাদটা করতে পারেন নাই। এই যে সিলিং করা, উপরে সিলিং করা দেখতে পাচ্ছেন। এটা তিনতলা পর্যন্ত করা যাবে। টোটাল জমি হইল ১.৫ কাঠা। এই যে রড ফাঁস করে রাখা। এটা একটা রুম, অর্থাৎ এটা সামনে একটা দোকানের মতো, যেটা বলছিলাম দোকান আছে।
একেবারে ঢাকা শহরের সবচেয়ে কম দামে মাত্র 40 লক্ষ টাকায় এইটা দেড় কাঠার উপরে বাড়িটা। এখানে পানির লাইন আছে, বিদ্যুৎ আছে, ওয়াশরুম আছে। পিছনের অংশ কিছু অংশ যে খালি আছে, পিছনে যে অংশটা এটা খালি আছে। এখানেও আরও 3-4টা রুম করা যাবে চাইলে। এবং এটা ইঞ্জিনিয়ার ডিজাইন দিয়ে করা, ইঞ্জিনিয়ার প্ল্যানিং ডিজাইন করে এখানে বেসমেন্ট করা আছে। এটার মধ্যে বেসমেন্ট, এই বেজের উপরেই আপনারা ঢালাই দিয়ে তিনতলা পর্যন্ত করতে থাকবেন। যারা দেখছেন আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, নাম্বারে আপনি ফোন করে ভিজিট করতে চলে আসবেন। একদম সরাসরি মালিক, কোনো দরকার কোনো প্রকার মিডিয়া নেই, এখানে কোনো ভাড়া নেই, মিডিয়া নেই, মালিক নিজে থাকেন এবং আপনারা আসলে ফোন দিয়ে মালিকের সাথে আপনারা কথা বলে দাম দর বলে, এবং কাগজপত্র একদম নিষ্কণ্ঠ, নিষ্কণ্ঠ বলতে যাবো যে একদম ফুল নিষ্কণ্ঠ, কোনো প্রকার ভেজাল নাই, চমৎকার কাগজ একদম পরিষ্কার নিষ্কণ্ঠ, কোনো প্রকার ভেজাল নেই। রাস্তা 12 ফিট, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা আছে 12 ফিট। যদি বাড়ি নিতে চান আর্জেন্ট সেল হবে, যদি আপনারা বাড়ি নিতে হলে ডিসকাউন্ট দিয়ে বাড়ি বিক্রি করবে। যদি দ্রুত আপনারা আর্জেন্ট নেন তাহলে অবশ্যই কিছুটা নেগোসিয়েশন করার সুযোগ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।